আল্লা মাসাই তুমি মরুন শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লা তুমি মরনি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি কারাগারে কাটালে তেরোটি বছর বাতিল বেছে তোমায় দেখে থরোথোর কারাগারে কাটালে তেরোটি বছর বাতিল কে দেখে তোমায় দেখে তুমি ছিলে মুদের নয়ন মনি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লা তুমি মরুন শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি দেহ মাঝে যত দিন ছিল তবু প্রাণ বলেছিলে তুমি সেই প্রভুরি কালাম দেহ মাঝে যত দিন ছিল তবু প্রাণ বলেছিলে তুমি সেই প্রভুরি কালাম তাই তো ভাবি তোমায় প্রতিদিনী শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এ জানি আল্লাহ মাসাই তুমি মরনি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি দেখা তো হবে না আর এই জীবনে দেখা হবে জান্নাতে ফুল বাগানে দেখা তো হবে না আর এই জীবনে দেখা হবে জান্ন ফুল বাগানে এই আশা কবুল করো আল্লাহ তুমি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লা মাসাই তুমি মরনি শহীদ ধয়েছ তুমি এটাই জানি শহীদ ধয়েছ তুমি এটাই জানি সহি ধয়েছ তুমি এটাই জানি